আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি গণপূর্ত অধিদপ্তরে আপনারা কিভাবে আবেদন করবেন। গণপূর্ততে আবেদনের প্রসিজারটি হচ্ছে একটু কঠিন টাইপের, অর্থাৎ অনেক কিছু ইনফরমেশন দেওয়া লাগে এবং হচ্ছে পেমেন্ট করতে হয় অনলাইনেই। তাই আমরা এ টু জেড আজকের আবেদনটি দেখিয়ে দিব। শুরুতে আপনারা চলে যাবেন যে কোনো একটি ওয়েবসাইটে। ওয়েবসাইটে গিয়ে তারপর হচ্ছে লিঙ্কটি দিয়ে দিবেন হচ্ছে requirement dot P W D dot gov dot B D. তারপর হচ্ছে ওয়েবসাইটে প্রবেশ করলে এমন একটি ফর্ম পেয়ে যাবেন যেখানে লেখা আছে গণপূর্ত অধিদপ্তর, সেগুনবাগিচা, ঢাকা। তারপর হচ্ছে চাকরির আবেদন পোর্টাল, আপনার আবেদন প্রক্রিয়া শুরু করুন। এখানে আপনাকে তারা বলে দিয়েছে আবেদন করুন, অসম্পূর্ণ আবেদনের জন্য পেমেন্ট, আবেদন প্রিন্ট নিন, আবেদন কোড খুঁজুন। অর্থাৎ আপনারা হচ্ছে আবেদন কোড খুঁজুন দিয়ে দেখতে পাবেন আপনার হচ্ছে টাকা জমা হয়েছে কি হয়নি। ভিডিও শুরু করার আগে আপনাদের বলে নেই, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে আমরা হচ্ছে আবেদন করুন এই অপশনটিতে ক্লিক করে দিব। তারপর হচ্ছে এমন একটি ফর্ম পেয়ে যাবেন, গণপূর্ত অধিদপ্তর, পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট। এখানে লেখা রয়েছে হচ্ছে আবেদনের প্রক্রিয়া হচ্ছে পাঁচটি ধাপে, অর্থাৎ পোস্ট, অ্যাপ্লাই, তারপর হচ্ছে আপলোড, তারপর হচ্ছে রিভিউ, তারপর হচ্ছে পে। এখানে পদ রয়েছে হচ্ছে আটটি পোস্টে টোটাল আবেদন করা যাবে। টোটাল সর্বমোট লোক নেওয়া হবে ছয়শত উনসত্তর জন। প্রত্যেকটি ধাপেই আবেদনের প্রসিজার একই রকম, অর্থাৎ একটি পোস্টে আবেদন করতে যেই টাইপ, অর্থাৎ একটি পোস্টে আবেদন করতে সেম জিনিস লাগবে, অর্থাৎ সেম ইনফরমেশন বা প্রসিজার একই রকম হচ্ছে। আমরা দেখিয়ে দিই, স্টেনোস টাইপ কম কম্পিউটার অপারেটরের জন্য টাকা লাগবে একশো চার টাকা। এই পাশেই দেওয়া রয়েছে কোন পোস্টের জন্য কত টাকা লাগবে। আমরা হচ্ছে অফিস সহায়ক পদে আজকের আবেদনটি দেখাবো। অফিস সহায়কের লোক নেওয়া হবে একশত একষট্টি জন, মোট টাকা লাগবে চুয়ান্ন জন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ সর্বনিম্ন এসএসসি পাস লাগবে এই পোস্টে আবেদনের জন্য। এইখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। তারপর হচ্ছে নিচে জন্ম তারিখ দেওয়া আছে, জন্ম তারিখে হচ্ছে আপনারা ক্লিক করবেন। জন্ম তারিখে ক্লিক করলে এখানে চলে আসবে। আমরা হচ্ছে আমাদের জন্ম তারিখ দিয়ে দিলাম। তারপর হচ্ছে নেক্সট, এখানে একটি আরেকটি অপশন রয়েছে বিভাগীয় প্রার্থী, অর্থাৎ আপনারা যদি হচ্ছে গণপূর্ততেই কোথাও জব করে থাকেন এই গণপূর্তে, সেই ক্ষেত্রে আপনাদের টিক মার্ক দিয়ে তারপর হচ্ছে আপনাদের ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ এই মন্ত্রণালয়ে আপনারা জব করেন। আর যারা হচ্ছে প্রথমবারের মতো অ্যাপ্লাই করলেন বা এর আগে কখনো জব করেননি গণপূর্ত মন্ত্রণালয়ে, তাহলে এখানে টিক মার্ক দিবেন না। তারপর নেক্সট বাটনে ক্লিক করলে আপনাদের ধাপ ধুয়ে নিয়ে যাবে, অর্থাৎ অ্যাপ্লাই সেকশনে। তারপরে অ্যাপ্লাই সেকশনে হচ্ছে অ্যাপ্লিক্যান্টস নেম এখানে দিয়ে দিবেন।
আমরা হচ্ছে আমাদের নামটি দিয়ে দেই। তারপর হচ্ছে ফাদার্স নেম, আমরা হচ্ছে পিতার নামটি দিয়ে দেই। আমরা হচ্ছে পিতার নামটি দিয়ে দিলাম হচ্ছে। তারপর হচ্ছে মাদার্স নেম, আমরা মায়ের নামটি দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা হচ্ছে আমাদের জেন্ডার সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে আইডি টাইপ দিয়ে দিব, অর্থাৎ আপনারা হচ্ছে যার বার্থ রেজিস্ট্রেশন আছে অথবা ন্যাশনাল আইডি আছে বা পাসপোর্ট যে কোনো একটি দিয়ে পূরণ করলে হবে। আমরা হচ্ছে আমাদের ন্যাশনাল আইডি কার্ডটি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে আইডি নাম্বারটি এই পাশে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনারা আইডি নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ইমেল নাম্বারটি এখানে দিয়ে দিবেন, আপনাদের জিমেল নাম্বারটি এবং মোবাইল নাম্বারটি এখানে সিলেক্ট করে দিবেন। মোবাইল নাম্বারটি অবশ্যই সাবধানের সাথে দিবেন, কারণ হচ্ছে আপনার কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কি সব কিছুর ইনফরমেশন এই নাম্বারেই আপনাদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনাদের ন্যাশনালিটি অটোমেটিক সিলেক্ট থাকবে। তারপর হচ্ছে আপনার অকুপেশন কি, এখানে কোনো স্টার চিহ্ন দেওয়া নেই, লাল স্টার চিহ্ন, অর্থাৎ আপনার অকুপেশন যদি থাকে দিতে পারেন, আদারওয়াইজ অ্যাভয়েড করবেন, স্কিপ করে চলে যাবেন। তারপর হচ্ছে প্রার্থীর নাম বাংলায়, আমরা হচ্ছে প্রার্থীর নামটা বাংলায় এখনও পূরণ করি নাই। আমরা হচ্ছে পিতার নামটি বাংলায় দিয়ে দিব। আমরা হচ্ছে পিতার নামটি রিলিজন সিলেক্ট করে দিলাম, অর্থাৎ আমাদের উপরের পার্টটুকু হচ্ছে সব কিছুই আবেদন পোস্ট করা হয়ে গেছে। অর্থাৎ আমরা হচ্ছে অ্যাপ্লিক্যান্টস নেমের নাম দিয়ে দিছি, ফাদার্স নেম সব কিছু দিয়ে দিছি। তারপর হচ্ছে আপনাদের বর্তমান ঠিকানা, এখানে পার্টটুকু তো রয়েছে, বর্তমান ঠিকানা বাংলায় দিতে হবে এবং স্থায়ী ঠিকানা বাংলায়, অর্থাৎ সেম যদি হয় তাহলে এখানে টিক মার্ক দিবেন। ঠিকানা প্রথমে আমরা দিয়ে দিই হচ্ছে ঠিকানা হচ্ছে আপনাদের গ্রামের নাম দিয়ে দিবেন, হচ্ছে আমরা হচ্ছে গ্রামের নাম দিয়ে দিবেন। তারপর হচ্ছে জেলা সিলেক্ট করব, তারপর হচ্ছে আমরা কোন জেলায় থাকি সেটি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের উপজেলা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে পোস্ট অফিস, সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে পোস্ট কোড কত সেটি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে সেখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে অটোমেটিক হচ্ছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সিলেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে আপনাদের হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশন দিয়ে দিবেন, অর্থাৎ এক এক পোস্টের জন্য এক এক রকম একাডেমিক কোয়ালিফিকেশন প্রয়োজন। অর্থাৎ আমরা যেহেতু অফিস সহায়ক পদের জন্য অ্যাপ্লাই করতেছি, শুধুমাত্র এসএসসি পাস হলেই চলবে। আমরা এসএসসি পাসের ইনফরমেশনগুলো দিয়ে দিই। অর্থাৎ আপনারা হচ্ছে অ্যাপ্লাই যখন করবেন দেখবেন এই লাল দাগ চিহ্নিত স্টার মার্ক অপশনগুলো অবশ্যই আপনাদের পূরণ করতে হবে, আদারওয়াইজ হচ্ছে আপনাদের হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিট নেবে না। এক্সামিনেশন আমরা দিয়ে দিলাম এসএসসি, তারপর হচ্ছে কোন বোর্ড থেকে পাশ করেছি সেটি দিয়ে দিলাম। এখানে বলে রাখি এক্সাম রোল হচ্ছে আপনারা দিয়ে দিবেন, সব কিছুই হচ্ছে ইংলিশে টাইপ করবেন। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের রেজাল্ট কি সেটি দিয়ে দিবেন, জিপিএ নাকি ডিভিশন আকারে সেটি দিয়ে দিবেন। আমরা আমাদের তারপর হচ্ছে আপনারা কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেটি সিলেক্ট করে দিবেন এবং পাসিং ইয়ার দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের যদি মনে হয় না আমি হচ্ছে আমি এইচএসসিও আমি ইনফরমেশন দিব বা গ্র্যাজুয়েশনও ইনফরমেশন দিব, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে এখানে সিলেক্ট করে দিবেন এইচএসসি। এটা হচ্ছে এক্সট্রা দিলেও হবে, না দিলেও হবে, দিলে একটু ভালো হয়তো হচ্ছে আপনারা হচ্ছে যদি ভাইভাতে যান সেই ক্ষেত্রে হয়তো একটু প্রেফার পাবেন, আদারওয়াইজ আর কিছু নয়। বা হচ্ছে পরবর্তীতে সাবমিট করতে হয় যদি প্রমোশন প্রয়োজন হয়। তারপর হচ্ছে কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটি পুনরায় হচ্ছে আপনারা দিয়ে দিবেন, হচ্ছে এসএসসি এবং এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার। তারপর হচ্ছে রেজাল্ট হচ্ছে রেজাল্ট সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেটি সিলেক্ট করে দিবেন এবং কত সালে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। এবং তারপর হচ্ছে যদি আপনাদের মনে হয় না আমি আরও গ্র্যাজুয়েশন লেভেলগুলো দিব, তাহলে সেক্ষেত্রে এখানে সিলেক্ট করে দিয়ে হচ্ছে আপনারা ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। আদারওয়াইজ আমরা আমাদের প্রয়োজন নেই এই পোস্টের জন্য। তারপর হচ্ছে আপনাদের হচ্ছে যদি মাস্টার্স থাকে সেই ক্ষেত্রে এইগুলো ইনফরমেশন দিয়ে দিবেন, আদারওয়াইজ দরকার নেই। তারপর হচ্ছে আমরা হচ্ছে চলে যাব ওয়ার্ক এক্সপেরিয়েন্স। এই ক্ষেত্রে খেয়াল করে নিন আমাদের কোনো স্টার মার্ক দেওয়া নেই, আমাদের এক্সপিরিয়েন্স থাকলে ইয়েস দিয়ে এখানে ইনফরমেশন দিবেন, আদারওয়াইজ না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে স্কিল, যদি স্কিল থাকে এখানেও আমাদের কোনো স্টার মার্ক দেওয়া নেই, যদি আমাদের স্কিল থাকে সেই ক্ষেত্রে আপনারা স্কিল দিবেন, যেমন কম্পিউটারের স্কিল যদি থাকে দিতে পারেন, অথবা হচ্ছে আপনাদের এর এই যে অফিস সহায়ক পদে যদি কেউ কোনো অফিস সহায়ক পদে জব করে থাকেন সেই পোস্টের টাইটেলটি দিয়ে দিবেন এবং ডেসক্রিপশনে দিয়ে দিবেন। আর সার্টিফিকেট থাকলে অ্যাড, আরও যদি অ্যাড করতে চান সেই ক্ষেত্রে দিতে পারেন, কিন্তু আমাদের যেহেতু প্রয়োজন নেই তাই আমরা দিব না। তারপর হচ্ছে ট্রেনিং, যদি কোথাও থেকে ট্রেনিং নিয়ে থাকেন কি কি টপিক্সের উপর ট্রেনিং নিয়েছেন বা কোন ইনস্টিটিউশন থেকে, ট্রেনিং ডিউরেশন কত, আপনারা দিয়ে দিতে পারেন এ টু জেড এইখানে।
তারপর হচ্ছে সার্টিফিকেট, যদি কোথাও হচ্ছে আপনারা হচ্ছে সার্টিফিকেট নিয়ে থাকেন, কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করে থাকে, এইখানে দিয়ে দিবেন, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই, আমরা হচ্ছে দিব না। তারপর হচ্ছে আপনাদের যদি কারো কোটা থাকে, যেমন বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা হচ্ছে প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ, তাহলে সেক্ষেত্রে আপনারা হচ্ছে কোটা হচ্ছে এখানে দিয়ে দিবেন। আর যেহেতু আমাদের কোটা নেই সেহেতু আমরা কোটাতে কোথাও হচ্ছে টিক মার্ক দিলাম না। তারপর হচ্ছে আপনাদের একটু চেক করে নেবেন যে কোথাও কোনো কিছু হচ্ছে আপনাদের বাদ রয়েছে কিনা লেখার জন্য। যেহেতু আমাদের নেই তাই হচ্ছে আমরা হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে আমাদের অটোমেটিক ধাপ থ্রিতে নিয়ে চলে গেল। এই ধাপ থ্রিতে হচ্ছে হচ্ছে আমাদের পিকচার আপলোড দিতে হবে, ফটো। প্রথমে হচ্ছে প্রার্থীর ফটো, ফটোর ডাইমেনশন হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের, আমরা হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি হচ্ছে আপলোড দিয়ে দিব। তারপর হচ্ছে আপনারা যদি কেউ আবার মনে করেন না আমার ছবিটি আপলোড দেওয়া ভুল হয়েছে, তাহলে রিমুভ দিয়ে আবার পুনরায় আপলোড দিতে পারেন, অথবা ক্রস এখানে টিপ দিলে হচ্ছে চলে যাবে। তারপর হচ্ছে আপনাদের সিগনেচার, সিগনেচারটি দিয়ে দিবেন, আপলোড করে দিবেন। নিট এনআইডি বার্থ সার্টিফিকেট যারা যেটা দিয়েছেন সেটাতে দিয়ে দিবেন। আমরা আমাদের হচ্ছে আপলোড করে দিলাম। তারপর হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ এই এডুকেশনাল কোয়ালিফিকেশনের মাঝখানে হচ্ছে আপনাদের দুইটা সার্টিফিকেট এখানে দিতে হবে। কেননা কারণ হচ্ছে আমরা যেহেতু এইচএসসি এর ইনফরমেশন দিয়েছি তাই হচ্ছে আমাদের এইচএসসি ইনফরমেশনও দিতে হবে। এখন হচ্ছে আমাদের শুধু দুইটা দিলে হবে না, আমরা আমাদের হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো পিডিএফ আকারে সাবমিট করে দিব। তারপর হচ্ছে আমরা দিয়ে দিলাম, আমাদের হচ্ছে ফাইল আপলোড হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স নাই যেহেতু কোনো সার্টিফিকেট, তাই আমরা হচ্ছে দিতে পারলাম না, ট্রেনিংও নেই, এডিশনাল এগুলো নেই, তাই হচ্ছে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে অটোমেটিক আমাদের হচ্ছে যে চার নাম্বার ধাপে নিয়ে যাবে হচ্ছে, অর্থাৎ আমাদের সব কিছু ঠিক আছে কি না এটা একটু দেখতে হবে। আমরা আমাদের নাম সব কিছু দেখে নিলাম যে আমরা কোথাও ভুল করেছি কি না। তারপর হচ্ছে আপনারা হচ্ছে এখানে প্রিন্ট দিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে হচ্ছে এখানে একটি টিক মার্ক দিয়ে নিতে হবে যে আমি এই মর্মে অঙ্গীকার করিতেছি যে উপরে বর্ণিত তথ্যগুলো সম্পূর্ণ সত্য এবং মৌখিক পরীক্ষার সময় উল্লেখিত তথ্য প্রমাণের জন্য সকল মূল সার্টিফিকেট ও রেকর্ডপত্র উপস্থাপন করিব। কোনো তথ্য অসত্য প্রমাণিত হইলে আইনানুগত শাস্তি ভোগ করিতে বাধ্য থাকিব। এই লেখা হচ্ছে এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনারা হচ্ছে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন।
এখানে হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করলে প্লিজ কনফার্ম অ্যাপ্লিকেশন সাবমিশন, আপনারা কি ইয়েস হলে ইয়েস দেন, আদারওয়াইজ যদি আপনাদের কোনো ভুল থাকে থাকে তাহলে ক্যান্সেল দিবেন। আমরা ইয়েস দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদের হচ্ছে এখানে সাবমিট হয়ে গেছে। এখন proceed to payment, payment later, বা আমরা কি পরবর্তীতে পেমেন্ট করব নাকি হচ্ছে এখনই প্রসেড টু পেমেন্ট করব। আমরা হচ্ছে পেমেন্টটা দিয়ে দিই। পেমেন্ট করতে হবে হচ্ছে অনলাইনে। অনলাইনে ওইখানে ক্লিক করলে প্রসিড পেমেন্ট, এখানে আমরা টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দিয়ে দিলে হচ্ছে আপনাদের এইরকম একটি ফর্ম চলে আসবে। হচ্ছে আপনারা কিভাবে পেমেন্ট দিতে পারেন, রকেটে বা নগদে বা হচ্ছে বিকাশে। আমরা বিকাশে পেমেন্ট করব, তাই আমরা বিকাশে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে এখানে পে টু, এখানে ক্লিক করে দেব। তারপর হচ্ছে এরকম চলে আসবে। আমরা হচ্ছে পেমেন্ট করব যেহেতু অন্য নাম্বার থেকে।